আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা অনেকে দেখছেন অনেকে দেখেননি। তো আপনারা জানতে চান এটা আসলে কিসের ভিডিও। আজকে আপনাদেরকে আমি মূলত সব এক এক করে দেখাবো। আর আমার চ্যানেলটা নতুন চ্যানেল, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে হলে। দেখতেছেন এখানে দুইটা বুলার, এটা হলো আসলে ফিশিং জাহাজের মাছের ফ্রিজিং, এটা হলো স্টোর। টনে টনে মাছ ধরা হয় এখানে। আসলে মাছগুলো খামাল দিয়ে রাখা হয় বস্তার মতন, চিনির বস্তার মতন, চাউলের বস্তার মতন। এটা আপনারা দেখতেছেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি বিশাল লম্বা একটা স্টোর। এটা বিশাল লম্বা একটা স্টোর, এটা সবটা ফ্রিজিং হয়। এটার মধ্যে নামতে হলে আপনার জ্যাকেট গার্ড দিয়ে নামতে হয়। এটা আসলে অনেক আইস হয়ে থাকে, এটার মধ্যে অনেক মানে কি জ্যাকেট, গামবুট, মোজা, কানটুপি এগুলো নামে পরে এগুলা নামতে হয়, না তো ঠান্ডা, আপনার অনেক ঠান্ডা, ঠান্ডা মানুষ আক্রমণ করে অনেক ক্ষয়ক্ষতি হয়। আপনারা দেখতেছেন এই যে দুইটা বুলার, এগুলোর মাধ্যমে ঠান্ডাটা সরে দেওয়া হয়। কম্প্রেসার দুইটা দেখতেছেন, এই যে বিশাল বড়, আপনারা দেখতেছেন বিশাল বড় এক জাহাজ, এটা বঙ্গোপসাগরে মাছ ধরে। যে আপনাদেরকে আমি এক এক করে সব দেখে দেব। এই আগায় মাথায় এটার একটা স্টোর, এটাতে টনে টনে মাছ রাখা হয়। এই স্টোরের ভিতরে আপনার তিনশো টন মাছ আটে। এই যে আপনাদেরকে এক এক করে সব দেখাবো যে এখানে কাজ চলে। আপনারা দেখতেছেন এই যে এটা একটা মাছের স্টোর।
বিশাল বড় ফিশিং জাহাজ। আপনাদেরকে আমি এক এক করে সব ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি নতুন হয়ে থাকেন, নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদেরকে আজকে দেখালাম মাছ ফ্রিজিং হওয়ার পরে মাছটা এখানে খামাল দিয়ে রাখে। এটা স্টোর, এই যে বিশাল বড় একটা স্টোর আপনাদেরকে দেখা দেখাইলাম। আমি মূলত এই জাহাজটার সব কিছু দেখাবো। বিশাল বড় জাহাজ, বঙ্গোপসাগরে এই জাহাজটা মাছ ধরে। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।